আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। এটি খেতেও যেমন মজার, দেখতেও তেমন লোভনীয়। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করে নিতে পারেন, সারা বছর জুড়ে সংরক্ষণ করতে রাখতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার রেসিপিতে থাকছে কাঁচা আমের মোরব্বা। এটি বানানো যেরকম সহজ, খেতেও অসম্ভব মজার। তো প্রথমেই আমি আম নিয়েছি, এখানে ফ্রেশ আম নিয়েছি। তো আমগুলো খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। তো সব আমগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব আমগুলোকে কেটে নেব। তো দেখো আমগুলো কিন্তু একদম ফ্রেশভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এই আমগুলোকে কেটে নেব। তো আমের বিচিটা একটু শক্ত হয়ে গেছে, তো এখন আমি এটা একটু টাক দিয়ে তারপরে কেটে নিচ্ছি। এটা সহজ হবে, নাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে। তো এটা অবশ্যই কাটার সময় একটু সাবধানে কাটতে হবে। আর এই আম মোরব্বা বানানোর জন্য আমটা কিন্তু একটু শক্তই নিতে হয়, তো আমি সেজন্যই শক্ত আমটাই নিয়েছি। তো আমি মাঝখানে এরকম কেটে নিয়েছি, তারপর এখন ছুলে নিচ্ছি। তো আমের সবুজ অংশটা একদম ফেলে দেব, খুব ভালোভাবে আমটাকে ছুলে নেব। তারপরে মাছের বিচিটা আমি ফেলে দেব। তো এভাবে সব আমগুলো আমি কেটে নিয়েছি। তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে ছিদ্র করে দিচ্ছি, যাতে ভিতরে আমের শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে এবং আমের যে টক ভাবটা সেটা কিন্তু একদমই চলে যাবে। তো আমি এগুলো এরকম ছিদ্র করে দিচ্ছি। এই কাজটাই কিন্তু একটু কঠিন মোরব্বা বানানোর জন্য, আর সব কিছুই কিন্তু সহজ। তো এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। তো আমি সব আমগুলোকে একই প্রসেসে করে নিয়েছি। এখন আমি বড় একটা পাতিলে এটা আমগুলোকে ভিজিয়ে নেব। তো এখানে দিয়ে দিলাম ভিনেগার আর লবণ। ভিনেগার আর লবণ দিয়ে এই আমগুলোকে আমি দু ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে বেশি, আরও বেশিক্ষণ রাখতে পারেন। তাতে করে হবে কি, আমটা একটু শক্ত হবে এবং আমের যে এক্সট্রা টকটা সেটাও অনেকটা চলে যাবে। আমটা কিন্তু যখন মোরব্বা তৈরি করবেন তখন ভেঙে যাবে না। তো এভাবে চেপে চেপে পানিটা আমি বের করে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে পানিটা বের করে নিতে হবে। এতে করে হবে কি, আমের টকটা কিন্তু চলে যাবে। তো আমার সবগুলো এরকম চেপে নেওয়া হয়ে গেছে, পানি ছাড়িয়ে নিয়েছি। এখন একটু টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ না হলে পুরো বছর জুড়ে এটা কিন্তু সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে আমটা।
তো আমি সব আমগুলো মুছে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দেব চিনি। তো আমি একদম বড় কাপের এক কাপ চিনি দিয়েছি, আপনারা ছোটো কাপ হলে দেড় কাপ দুই কাপ দিয়ে দেবেন, পরিমাণ মতন দিয়ে দেবেন। আর পরিমাণ মতন লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে ভিনেগার। তো ভিনেগারও আমি দু চামচ পরিমাণে দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেলে তারপরে আমি এটা ঢেকে রেস্টে রেখে দেব দু ঘন্টার জন্য। আমের আচার একটু সময় নিয়ে বানাতে হয়, হাতে সময় থাকলে বেশিক্ষণ রাখা যায়, হাতে সময় না থাকলে সাথে সাথেও বানানো যায়। তো যেহেতু আমার সময় আছে আমি এখন ঢেকে রেখে দিলাম। তো আমি দু ঘন্টা পরে ফিরছি। এখনও পুরোপুরি চিনিটা গলেনি, নিচের চিনি এখনও আস্তই রয়ে গেছে। তো যতটুকু গলেছে আমি এখন বানিয়ে দেখাবো। দেখো চিনিটা গলেনি এখনও। তো যাই হোক, আমি এটা দিয়ে দিলাম। তারপরে হালকাভাবে লাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। চিনির শিরাটা যখন ভালোভাবে প্রবেশ করবে আমের ভিতরে তখন কিন্তু একদম আমটাও শক্ত হবে অনেকটা। যাই হোক, আমি মিডিয়াম আঁচে আমগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে লাড়াচাড়া করছি না ভেঙে যাওয়ার ভয়তে। আর আমি মাঝে মাঝে এরকম ঝাঁকা দিয়ে দিচ্ছি যাতে ভিতরে নিচে না লেগে যায়। আর একটু লাড়াচাড়া দিয়ে দিলাম আলতো করে। তো এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি আমটা কতটা পারফেক্ট হয়েছে। তোমরাও হয়তো দেখেই বুঝতে পেরেছো। মাশাআল্লাহ, মোরব্বাটা জাস্ট অসাধারণ হয়েছে। তো এভাবে সারা বছর জুড়ে যে কোনো বয়মে বা এয়ারটাইট বক্সে করে আপনারা রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে ছয় মাসের মতন। তো এখন আমি আমটা দেখাচ্ছি। তো দেখো ভিতরটা নরম এবং সফট হয়েছে, কিন্তু আমগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না। তো এভাবে তোমরাও বানিয়ে নিতে পারো। হয়ে গেল আমার কাঁচা আমের মোরব্বা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।